এই শাহবাগী শরীরের থেকে কি আসলেই শুটকি পচা গন্ধ?
এইটা বোঝার জন্য তো বিড়ালের মতো নাক বানাইতে হবে। কি বিদেশি আবার ঠিক বললাম তো?
আপনি কে?
আমি কাকা একজন রোস্টার, ওই যে আগের ভিডিও তো ওরা মার হলো চিনছেন?
আবার মার।
হ কাকা, আবার ওরা মারার জন্য রেডি হচ্ছি, চলেন বসে কথা বলি। বিদেশি আফা যিনি কন্টেন্টের নামে অন্যের ফিসে আঙ্গুল দিয়ে ফটি বের করে, সেটা টক নাকি মিষ্টি সেটা টেস্ট করে, যার জন্য অলওয়েজ ওনার কন্টেন্টে আমি ওয়াক।
কিছু কিছু কথা গোপন রাখ।
এতদিন অনেক কথা গোপন রাখছি, আর পারতেছি না। তোমরা আজকে আমার সবার সামনে এক্সপোজ করতেই হবে।
ঘটনা
ঘটনা হচ্ছে কাকা, এই যে ওনারা তো চিনেন, কড়াইয়ের কালির মতো তার চেহারা হলেও তার নাম রাখছে তিনি নিজেই Dhola_Bilai।
নাম কি তো?
Dhola_Bilai আসলে এটা একটা নাম।
আপনার নাম যেন কি?
কেন শুনুন নাই, Dhola_Bilai ওনার নাম।
আপনি করেন?
উনি আর কি করবে, টিকটকে গিয়ে পাগলামি সাগলামি করে, কোনো কাজকর্ম বা পড়ালেখা কিছুই তার নাই।
পড়ালেখা তো করো না, কালির অক্ষর তো ভিতরে।
ঠিক এই জন্য কিছু একটা তো করে খাইতে হবে, আর যার জন্য যখন যা মাথায় আসে তখন তাই করে।
সবকিছু এভাবে পাবলিক করে দিও না।
খুব কষ্ট হচ্ছে। মোশাররফ ভাই কিছু বলেন তো এই লেডিস আফাকে নিয়ে।
Half ladies.
পাঁচ তারিখের পর থেকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, আর সেটা হলো এনার কথা হিসাবে বোঝায় বড় বড় নায়িকা, সুন্দর সুন্দর আফা, কিউট কিউট মডেল, নেতাদের টাকা আইফোন চালাইতো।
আমাদের নেতা বিদেশ।
এখন আর সম্ভব না, কারণ এখন সব নেতা বিদেশে।
এটা কি সত্য?
হ্যাঁ সত্যি। আর এই জন্যই কথাটা এত কম সময়ে এত ভাইরাল হয়েছে। আর এর মাধ্যমে আমাদের মিডিয়ার জগতে নতুন পাগলের আমদানি হয়।
পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি।
এখন ধরেন মিডিয়ার মধ্যে পুরান পাগল যেগুলো রয়েছে ওগুলোর মধ্যে কেউ বউ ব্যবসা, কেউ আবার জামাই ব্যবসা, কেউ নাফিদ ব্যবসা করে ফ্যাট চালাচ্ছেন। কিন্তু আমাদের এই নতুন পাগল কি করে ফ্যাট চালাবেন আপনারা কি কেউ বলতে পারেন?
আমি ছাড়া কেউ পারবে না।
আরে বোন থামেন, আমিও পারবো। আর সেটা হলো এই মাইয়ের মাথায় যখন যা আসে তখন সে সেটাই করে।
মায়াটা কি ডারে?
ধলা বিলের কথা বলতেছি আফা, কোন সময় সে একজন ড্যান্সার, এই যে ড্যান্স করে তেমন সারা পাচ্ছেন না, তখন সে একজন গায়িকা।
একটু গোবরের শরবত বানাই দেশবাসীর জন্য।
যখন এটা করেও তিনি সারা পাচ্ছেন না, তখন তিনি একজন রোস্টার।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ আ করে কাইন্দা টিকটক করার কি আছে?
এখন লাস্ট কয়েকদিন ধরে লক্ষ্য করলাম উনি রোস্টার হওয়ার আপ্রাণ চেষ্টা করতেছে এবং প্রায় সাফল্যের ধার প্রান্তে পৌঁছে গেছেন।
আমার কিন্তু সন্দেহ
সন্দেহ হওয়াটাই স্বাভাবিক, উনি রোস্টার হবে, তবে পিছনে একটা রহস্য রয়েছে, আর সেটা হলো বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, আর সুন্দর সুন্দরী আফা, মূলত এই টিকটকারের টার্গেট হচ্ছেন এনারাই, এদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবে আর বাস ভিউ কামাবে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা সুন্দরী সুন্দরী আপা।
এক ক্লাস ভাই এগুলো দেখে আর সহ্য করতে পারলাম না, তাই ডিসিশন নিয়েই নিলাম।
বহুত সহ্য করছি আর না,
এর রোস্ট করা দরকার ভাই।
ঠিক বলেছো।
রে আমার রেকর্ড রে, ওয়ান মিলিয়ন ফলোয়ার্স এর রেকর্ড।
দেখছেন আমার কথা মিল পাইছেন, যে যখন ট্রেন্ডিং এ থাকে তখন সে তাকে নিয়ে ভিডিও বানায়।
তোর তো ভিভো মোবাইলে টাইনা টুইনা হ্যাসরায় তারপরে উড়াই।
আপনাদের অবশ্যই জানার কথা যে সবার নিজস্ব একটা কন্টেন্ট থাকে, যেমন টিকটকারের কন্টেন্ট হচ্ছে আবলামি করা, কাফল ব্লগারের কন্টেন্ট হচ্ছে বইয়ের ঠিকুষ্টি গুষ্টি দেখানো, আর এক লাস্ট আমাদের কন্টেন্ট হচ্ছে রোস্ট করা।
মাগার আপনি যদি সারাদিন ধরে খোঁজ করেন এই মেয়ের কন্টেন্ট খুঁজে পাইবেন না।
আমি এটা কি শুনলাম, লাইলা মামুন নাকি আবারও এক হইয়া গেছে।
তাতে তোর কি বোন, তোর কি জ্বলে নাকি মাথা গরম হয়ে যায়?
বাবা গরম লাগে,
গরম লাগে আমার এর কথাবার্তার স্টাইল দেখলে।
চুলাচুলি শেষ হইতে না হইতে এখন আবার গ্রামের ফুলাফেনে শহরের ফুলাফেন চুলাচুলি লেগে গেছে।
আপনাদের আরেকটা কথা কই, এই যে এই মাইয়া ইন্টারভিউ দিতে গেছিল কালা চেহারা নিয়ে, আপনাদের মনে আছে?
অনেক ভালো গাই।
এই মাইয়া যেমন দেখতেছেন আসলে এই মেয়েটা এতটাও কালা নয়, শুধুমাত্র এদের ইন্টারভিউটা আলোচনা আনার জন্য হোস্টের কথা মতো এই মেয়ে ইচ্ছা করে তার মুখে কালো মেকআপ করে গেছিল।
তো বেহায়ার অধম রে তুই।
আমার ফেস নিয়ে যারা যারা ট্রোল করতেছো তোমাদের বলতেছি, অরিজিনাল ক্যামেরা বাইর কইরা নিজের খুমাটা আগে দেখ।
প্রমাণ পাইছেন যে এই মাইয়া আলোচনায় থাকার জন্য এসব নিয়ে ইচ্ছা করে কথা বলেন বারবার।
তুই বান্দি, তোর যে বোন আছে সেও বান্দি।
কাকা এগুলো শুনলে আফা আবার রাইগা যাইতে পারে।
আহা, রাগ করছেন কেন?
বোন আমি মোটেও রাগ করতেছি না, রাগ করতে পারেন আমাদের ধলা বিলাই আপু। বোন পারলে আপনি আপনার বোনরে বুঝাইন, কতদিন আর অন্যের কন্টেন্টের উপর ভরসা করে ফ্যাট চালাবেন। আর ওই যে মাঝে মাঝে যে রোস্টার হওয়ার চেষ্টাটা করে ওইটা কিন্তু আমার দারুণ লাগে। চাইলে সে হইতেই পারে, কারণ আফা তো বুঝেই গেছে দেশের বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে কথা বললে জনগণ হুমড়ি খেয়ে দেখে। এইটা হইতেছে সফলতার প্রথম ধাপ। আরেকটা কথা, আজকের পুরো ভিডিওতে একটা কথা যদি ভুল প্রমাণ করতে পারে তাহলে আমি নিজেই আপনার কাছে ক্ষমা চাবো। তবে যাওয়ার আগে যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন উপরে ক্লিক করে ফলো করে রাখুন, নোমান অফিসিয়াল তেরো, এটা আমার নতুন পেজ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করলে হয়ে যাবে।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি।
তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ হলে ফলো করেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করেন।